এই দেখেন আপনাদের গ্রাফিক্সগুলো দেখাচ্ছে, বলে অনেকে অরেঞ্জ কালার কোনো হেলমেট পাওয়া যায় না, পিঙ্ক কালার হেলমেট পাওয়া যায় না।
এত সুন্দর, হুম, গোল্ডেন ক্রাউন,
ফিক্স আছে। এটা গোল্ডেন ক্রাউন বললেন যেহেতু, গোল্ডেন ক্রাউন, এটা হচ্ছে ড্র্যাগনের একটা ছবি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেন এটা কত সুন্দর, জাস্ট আমরা আমাদের বেস্ট একটা হেলমেট দেখতে পাচ্ছেন।
My goodness, এইটা আমার কাছে বেস্ট লাগছে, বেস্ট বেস্ট, মানে যতগুলো দিচ্ছে আমার কাছে এটা বেস্ট লাগছে।
এই গ্রাফিক্সটা বেস্ট একটা graphics, small size, medium size, large, X L, double X L, পাঁচটা সাইজ, এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আমরা এর আগে তো সর্বোচ্চ এক্সেল পাইতাম, মানে ডাবল এক্সেল আছে, মাথায় নষ্ট।
এবং এই তো সেই MotoGP graphics, MotoGP graphics দেখতে পাচ্ছেন।
মোটোজিপির, ওয়াও,
বাংলাদেশের ভিতরে প্রথম কোনো হেলমেট টোটালি ব্ল্যাক করেছে, ফুললি ব্ল্যাক।
ফুললি ব্ল্যাক।
দেখেন
এবং বন্ধুরা আমি যদি দেখাই প্যাডিং লাইনটা দেখেন, একটু আলাদা যদি দেখাই, দেখেন কত সুন্দর প্যাডিং লাইন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম মানে পারফেক্ট প্যাডিং লাইন আছে।
অনেকে বলে যে স্ক্র্যাচ পড়ে যায়, তো আপনি চাইলে এটা খুলেও আপনি চালাইতে পারবেন।
আচ্ছা, আরো একটি পলি আছে, এই যে দুইটা পলি আছে, দুইটা পলি লাগায় দেওয়া আছে, মানে বাইজরের জন্য স্ক্র্যাচ যাতে না পড়ে।
হ্যাঁ, চাইলে আরও একটা স্টিকার উঠাতে পারবেন, দুটো পলি আছে। হ্যাঁ, এবং আপনি যেভাবে স্ক্র্যাচ যাতে না পড়ে। এবং এইটা হচ্ছে ডট সার্টিফিকেশন এবং ইসি সার্টিফিকেশন, হ্যাঁ দুইটা সার্টিফিকেশন, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা।
ওকে, one year warranty, shell warranty.
One year warranty আছে আমাদের, shell warranty.
Hey guys, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি চমক নিয়ে আজকে চলে আসছি। আজকে আমি অনেক খুশি, কেননা অনেকদিন পর নতুন কিছু পাইছি এবং নতুন কিছু আপনাদের মাঝখানে ইনশাল্লাহ দেখাইতে পারবো। I hope আপনারা ক্রেজি হয়ে যাবেন কবে নেবেন এই হেলমেটটি। সো বলেই ফেললাম যেহেতু আজকের ভিডিওটা একটা স্পেশাল হেলমেট নিয়ে, সো কি আছে সব জানবো আমরা রুবেল ভাইয়ের কাছে। আমার সামনে রুবেল ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা বুঝে গেছেন আমরা চলে আসছি রুবেল অটোতে। তো ভাইয়ের কাছে একটু অ্যাড্রেসটা জেনে নেই। ভাই একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের দোকানের শপটা হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগুলি, শপ নাম্বার ছয়, দেওয়ান প্লাজার নিচতলায়।
অনেক ধন্যবাদ ভাই, আমি তো আজকে মাথা ঘুরে গেছে, এত সুন্দর সুন্দর কালেকশন কই পাইছেন?
কেন? হ্যাঁ, এটা এটার অথরাইজ ডিলার আমরা।
তাই আপনি তো অনেকগুলো ব্র্যান্ডের ডিলার ভাই, এত ডিলারশিপ, এতগুলো প্রোডাক্ট।
জি হ্যাঁ, বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে, চার পাঁচটা ব্র্যান্ড ছেড়ে সবকটা ব্র্যান্ডেরই অথরাইজ ডিলার আমরা।
ইনশাআল্লাহ বন্ধুরা আমি বলি রুবেল ভাই আসলে অনেক অনেকগুলো ব্র্যান্ডের ডিলার। সো আপনারা যে কোনো প্রোডাক্ট, অথরাইজ প্রোডাক্ট যদি কিনতে হয় রুবেল ভাইয়ের কাছে চলে আসতে হবে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ভাই আজকে যে চমকটা আছে শুরু করেন না, আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে,
এখানে দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে এটা ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড, আপনার MotoGP, MotoGP racing এর গ্রাফিক্সগুলো আমাদের এখানে লঞ্চ হয়েছে।
NHK, আচ্ছা NHK brand, ওকে,
এটা হচ্ছে NHK brand, NHK brand. এবং এটা হচ্ছে ষোলোটা গ্রাফিক্স আছে আমাদের শপে, টোটাল ষোলোটা গ্রাফিক্স আছে এবং প্রত্যেকটা মডেল একটাই, মডেল একটা, ষোলোটা গ্রাফিক্স আছে।
টোটাল ষোলোটা গ্রাফিক্স, মডেল কি একটাই? আচ্ছা,
প্রত্যেকটা গ্রাফিক্সের ভিতরেই আলাদা আলাদা গ্রাফিক্স এবং আলাদা আলাদা আপনার সাইজ পেয়ে যাবেন আমাদের এখান থেকে। প্রত্যেকটা গ্রাফিক্সের সাইজ হবে এবং গ্রাফিক্সগুলো আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এবং গ্রাফিক্সগুলো হচ্ছে MotoGP graphics, MotoGP graphics.
MotoGP graphics, আচ্ছা
প্রথম যে গ্রাফিক্সটা দেখাচ্ছি সেটা হচ্ছে দিওয়ানা গ্রাফিক্স।
ওকে, দিওয়ানা গ্রাফিক্স, এটা আমরা নাম দিলাম,
দিওয়ানা, হ্যাঁ, বাইকার লাভাররা ম্যাট পেলে এমনি দিওয়ানা হয়ে যায়।
রাইট। আর তারপর ব্ল্যাক,
আপনাকে জাস্ট লুকিংটা দেখাচ্ছি, দেখেন Padding quality fully black.
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। ও মাই গড,
সবাই চেয়েছিল ভাই প্যাডিংটা চেয়েছিল, অনেকে চাচ্ছে ব্লু ছিল, অরেঞ্জ কালার ছিল, বেশ কিছু গ্রাফিক্সেরই প্যাডিং ছিল। প্রথম বাংলাদেশের ভিতরে প্রথম কোনো হেলমেট টোটালি ব্ল্যাক করেছে, Fully black.
fully black.
দেখেন
এবং বন্ধুরা আমি যদি দেখাই প্যাডিং লাইনটা দেখেন, একটু আলাদা যদি দেখাই, দেখেন কত সুন্দর প্যাডিং লাইন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম মানে পারফেক্ট প্যাডিং লাইন। মূলত রেসাররা এই ধরনের প্যাডিং লাইনের ইয়াগুলো ইউজ করে,
মোটোজিপিতে যেহেতু NHK হেলমেট চলে, বাট সেই অনুযায়ী আদলে এটা তৈরি হয়েছে।
সেই আদলে এটা তৈরি করা।
হ্যাঁ, তো ম্যাট গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট আপনাকে পুরো সাইজটা দেখাচ্ছি, সাইডটা দেখাচ্ছি, দামটা পরে বলতেছি।
আচ্ছা, অনেক সুন্দর। ওকে,
কেন নেবেন আমাদের থেকে NHK, আমাদের থেকে না, এই ব্র্যান্ডটা কেন চয়েস করবেন, বেশ কিছু কারণ আছে। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক দেখিয়েছি, সেকেন্ড হচ্ছে গ্রে কালার, গান গ্রে কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আউটলুকিংয়ের লুকিংয়ের জন্য আপনারা নিতে পারেন, প্যাডিংয়ের জন্য নিতে পারেন আপনারা, স্পয়লারের জন্য নিতে পারেন।
ওকে, প্যাডিং অনেক সুন্দর, স্পয়লার,
স্পয়লারটা দেখতে পাচ্ছেন, অন্যান্য স্পয়লারগুলো এবং এই স্পয়লারটার ভিতরে বেশ কিছু মডিফিকেশন আসছে।
রাইট,
দেখেন ব্ল্যাক অ্যান্ড গ্রে কম্বিনেশন আপনার স্পয়লারটা এয়ার ভেন্টিলেশনের জন্য নিতে পারেন, এয়ার ভেন্টটা খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর,
এবং অন্যান্য গ্রাফিক্সে শুধু ডাউন এবং আপ থাকে, এইটা কিন্তু চাইলে আপনি দুভাবে সেটিং করতে পারেন।
রাইট। আচ্ছা
খুব বেশি ঠান্ডা লাগতেছে, আপনি অর্ধেক উঠিয়ে নিন, ব্লক হয়ে গেছে।
আচ্ছা, ওকে
এবং আপনি যদি পুরোটা বন্ধ করতে চান, এটা সেকেন্ডটা লক করে রাখতে পারেন
ওকে, মানে আমি দুইভাবে নিতে পারবো, যদি অল্প বাতাস পর্যন্ত অল্প, বেশি বাতাস পর্যন্ত।
দুভাবে। হ্যাঁ, বেশি বাতাস নিলে বেশি বাতাস।
আচ্ছা আচ্ছা,
এবং এটা স্মোক ভাইজার ইউজ করছে এইটি পার্সেন্ট, এইটি পার্সেন্ট হচ্ছে আপনার রাতে এবং দিনে এইটি পার্সেন্ট ক্লিয়ার দেখবেন, টোয়েন্টি পার্সেন্ট হয়তো একটু ঝাপসা দেখবেন অথবা কালো দেখবেন।
ক্লিয়ার দেখতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট একটু সমস্যা হবে। আচ্ছা,
হ্যাঁ, এবং এইটা হচ্ছে ডট সার্টিফিকেশন এবং ইসি সার্টিফিকেশন।
ওকে,
হ্যাঁ, দুইটা সার্টিফিকেশন, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, one year warranty আছে আমাদের, Shell warranty.
one year warranty, shell warranty. আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার NHK এর গ্রে কালার, ম্যাট গ্রে, এটা দেখতে পাচ্ছেন, ম্যাট গান গ্রে, এটাও দেখতে পারেন সেম, এটা ম্যাট সেম ফিচার্স থাকবে এটাতে, দেখতে পাচ্ছেন।
মানে ওটা গ্লসি, এটা ম্যাট। আচ্ছা, wow, hmm,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার totally glitter blue বলে এটা, glitter blue, totally different.
total different, glitter blue, total different. বন্ধুরা I hope আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে, একদম ঠিক এরকমই লাগবে আপনাদের।
হ্যাঁ, এবং এটা গ্লিটার এবং সেম এরকমই লাগবে। এইটা অনেক চাহিদা আমাদের দেশে,
দূর থেকে দেখলে মনে হবে যে গ্লসি ব্ল্যাক, ব্ল্যাক এরকম লাগতে পারে, navy blue, but glitter navy blue.
গ্লসি ব্ল্যাক, বাট এটা কিন্তু ব্লু কালার এবং navy blue colour এবং Glitter, এটা গ্লিটার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এটা।
আচ্ছা,
এরপরে আছে black colour, black fully black, এটা হচ্ছে গ্লস কালার, দেখতে পাচ্ছেন গ্লসটা ম্যাট ব্ল্যাক, এখন গ্লস ব্ল্যাকটা দেখাচ্ছি।
black, গ্লসি ব্ল্যাক। কিছুক্ষণ আগে আমরা ম্যাট ব্ল্যাক দেখেছিলাম, এখন গ্লসি ব্ল্যাক দেখতে পাচ্ছেন।
এবং এটা হচ্ছে কে এস আর, এটা সিরিজ কে এস আর এই সিরিজটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এটা।
ওয়াও, এটা আসলে অনেক সুন্দর লাগতেছে আসলে প্রত্যেকটা। আচ্ছা,
এবং এখন বলে দিই এটা প্রাইসটা কীরকম হয়।
আসলে আমারও সহ্য হচ্ছিল না।
প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকার।
আট হাজার নয়শো টাকায় এই চমৎকার হেলমেটটি,
হ্যাঁ, সাথে একটু টুইস্ট আছে, আমাদের এই দোকান থেকে যদি নেন আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। কেন দিচ্ছি?
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, কেন দিচ্ছি সেটা হচ্ছে আমাদের দেশে মোটামুটি এখন একটা নতুন অগ্রযাত্রা শুরু করলো এবং আমরাও সেই খুশিতে আমরাও এটা দেশ স্বাধীন হওয়া এবং মনে করেন ছাত্রদের যে একটা বিশাল একটা স্যাক্রিফাইস করেছে, অ্যাচিভমেন্ট আছে, সব মিলিয়ে আমরা আমাদের শপ থেকে তিন দিনের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
জি, সেই খুশিতে, মানে দেশ স্বাধীন হওয়ার খুশিতে অ্যাচিভমেন্ট। তিন দিনের জন্য, এক সপ্তাহের জন্য।
তিন দিনের জন্য, এক সপ্তাহ, ওকে ডান, এক সপ্তাহের জন্য।
আচ্ছা, এক সপ্তাহের জন্য, ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহ যখন ভিডিওটা রিলিজ হবে, হ্যাঁ রিলিজ হবে তখন থেকে এক সপ্তাহ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, এক সপ্তাহ। ওকে,
এরপরে আছে চখাম গ্রাফিক্স, চখাম গ্রাফিক্স, চখাম গ্রাফিক্স, দেখেন এটা দেখতে পারেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা, এইটা এটা কিন্তু ডাবল স্টিকার।
এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। বন্ধু, এটার উপর কিন্তু একটা পলি করা আছে, এই যে আপনার মনে, হ্যাঁ ডাবল স্টিকার দেওয়া আছে।
অনেকে বলে যে স্ক্র্যাচ পড়ে যায়, তো আপনি চাইলে এটা খুলেও আপনি চালাইতে পারবেন, হ্যাঁ চাইলে আরও একটা স্টিকার উঠাতে পারবেন, দুটো পলি আছে, হ্যাঁ এবং আপনি যেভাবে স্ক্র্যাচ যাতে না পড়ে।
আচ্ছা, আরো একটি পলি আছে, এই যে দুইটা পলি আছে, দুইটা পলি লাগায় দেওয়া আছে, মানে বাইজরের জন্য স্ক্র্যাচ যাতে না পড়ে, ফুল সেফটি।
এবং খুবই সুন্দর এই গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ওয়াও,
এবং এটা অনেকে মনে করবে যে ভাই এটা ওয়াশেবল প্যাডিং কিনা, এটা আর বলা লাগে না, এটা অবশ্যই ওয়াশেবল প্যাডিং।
রাইট।
এবং এটা আরও একটা blue graphics, blue and grey গ্রাফিক্সগুলো দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর এই গ্রাফিক্সগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
এরপরে হচ্ছে আরও একটা গ্রাফিক্স আছে, সেটা হচ্ছে neon and grey, neon and grey ভিতরে একটা খুব সুন্দর একটা কালার আছে কম্বিনেশন।
অনেক সুন্দর। ভাই, এটা সাইজগুলো একটু আরেকবার বলে দেন।
এরপরে সাইজগুলো হচ্ছে স্মল থেকে double X L, small size, হ্যাঁ small size, medium size, large, X L, double X L, পাঁচটা সাইজ, এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
small double X L পর্যন্ত, আমরা এর আগে তো সর্বোচ্চ এক্সেল পাইতাম, মানে ডাবল এক্সেল আছে।
এবং এই তো সেই MotoGP graphics, MotoGP graphics দেখতে পাচ্ছেন,
মাথায় নষ্ট। মোটোজিপির, ওয়াও,
দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রাফিক্সটা,
এত সুন্দর কে ভাই।
শুধুমাত্র অডিয়েন্সের জন্য এটা।
আচ্ছা, গোল্ডেন ক্রাউন,
এরপরে আছে আরো গ্রাফিক্স আছে, এটা গোল্ডেন ক্রাউন বললেন যেহেতু, গোল্ডেন ক্রাউন, এটা অবশ্য ড্র্যাগনের একটা ছবি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিউয়ার্স, একটু স্লোলি না দেখলে আমার ভালো লাগবে না।
এবং দেখেন হ্যাঁ খুবই সুন্দর এটা দেখতে পাচ্ছেন।
দেখেন কত সুন্দর।
সাইজগুলো নিয়ে টেনশন করতে হবে না, সাইজগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে।
তবে দ্রুত ফুরানোর আগে একটু কল দিবেন।
অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চাইলে আমাদের শপে আসতে পারেন, তা আর না হলে আমাদের অনলাইন থেকেও নিতে পারেন।
কি
অনলাইনে জাস্ট যেই গ্রাফিক্সটা চয়েস হবে আপনার, যেই গ্রাফিক্সটা চয়েস হবে জাস্ট জাস্ট আমাকে নক দেবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
কিউট বেবি, আমি নাম দিলাম কিউট বেবি।
হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন বেশি, কারণ হোয়াটসঅ্যাপে আমি অ্যাভেলেবেল থাকি। এরপর আরও আছে, এই দেখেন আপনাদের গ্রাফিক্সগুলো দেখাচ্ছে।
ওয়াও,
বলে অনেকে অরেঞ্জ কালার কোনো হেলমেট পাওয়া যায় না, পিঙ্ক কালার হেলমেট পাওয়া যায় না, কোনটা চান আপনি, সব কালার আছে।
এত সুন্দর। হুম, সব আছে, পুরো মিক্সড একটা কালার, বাট সেই
এরপরে হচ্ছে এইটা হচ্ছে ঝাঁকানাকা গ্রাফিক্স, ডাইনামো গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, হ্যাঁ ডায়মন্ড গ্রাফিক্স দেখছেন, এটা কত সুন্দর।
ডাইনামো গ্রাফিক্স, এইটাও তো অনেক সুন্দর। My goodness, এইটা আমার কাছে বেস্ট লাগছে, বেস্ট বেস্ট, মানে যতগুলো দিচ্ছে আমার কাছে এটা বেস্ট লাগছে।
জাস্ট আমরা আমাদের বেস্ট একটা হেলমেট দেখতে পাচ্ছেন, এই গ্রাফিক্সটা বেস্ট একটা গ্রাফিক্স দেখতে পারেন এটা। এরপরে আছে আরো গ্রাফিক্স খুব সুন্দর দেখতে পাচ্ছেন এটা, এটাও দেখতে পাচ্ছেন আপনারা।
ওয়াও, পাশাপাশি প্রাইসটা আরেকবার
প্রাইসটা আট হাজার নয়শো টাকা, ওয়ান উইকের জন্য five percent discount.
আট হাজার নয়শো, five percent discount.
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা বলতে হবে না bahar vlogs জন্য, আমি যেখান থেকে দেখেন bahar vlogs দেখেন আসলেই হবে যে ভাই আমি bahar vlogs দেখে আসছি, এই জন্য ফাইভ পার্সেন্ট যেই আসবে আমাদের শপে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, ও এক সপ্তাহের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, আসলেই হবে এক সপ্তাহের জন্য ফাইভ পার্সেন্ট। ওয়াও, এখন হলো ফায়ার গ্রাফিক্স।
এরপরে হচ্ছে এটাও খুব সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন নিয়ন গ্রাফিক্স, এটা
বন্ধুরা, এইটা কিন্তু যে আপনার গোস্ট রাইডারের মধ্যে তার বাইকে এই গ্রাফিক্সটা ছিল, এই যে গোস্ট রাইডারের ইয়াও দেওয়া আছে,
হ্যাঁ, গ্রাফিক্সটা থাকে খুবই সুন্দর। হ্যাঁ, আপনার লোগোটাও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
রাইট।
মাত্র আট হাজার নয়শো টাকা। এরপর সর্বশেষ যে গ্রাফিক্সটা আমাদের, এটা এটা খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এটা।
মাত্র আট হাজার নয়শো টাকায় লাস্ট গ্রাফিক্স আজকের জন্য। ওয়াও ভাই, আজকে সত্যি একদিন পরে মনটা ভরে গেছে।
হ্যাঁ, অনেকেই এটা মনে ভরবে। এবং লাস্ট যেটা কাজ করবো, অনেকেই আমরা প্রত্যেকবার হেলমেট পরে দেখাই যে আসলে লুকিংটা কিভাবে হবে।
রাইট রাইট, একটু দেখাবেন আপনি আমার পছন্দের কালারটা প্লিজ, এটা।
আপনি বলেন কোনটা দেখাবো, কোনটা দেখাবো, বলেন কোনটা, কোনটা, এইটা, ওকে ওকে। এবং ভাইজার
এবং ভাই এটা পরার আগে একটু যদি বলে নিতেন যে কুরিয়ার সিস্টেমটা একটু বলে নিতেন, বা যারা ঢাকার বাইরে থেকে নিবে।
খুবই সুন্দর, খুবই খুবই সহজ, খুবই সহজ। সেটা হচ্ছে মাত্র তিনশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আমাদের বিকাশ নাম্বারে, বিকাশ নাম্বারটা আমরা চাইলে দিয়ে দিব, স্ক্রিনেও বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে, দোকানের অ্যাড্রেসটাও দেওয়া থাকবে।
আচ্ছা জি,
তিনশো টাকা আপনি অ্যাডভান্স করার পর নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিবেন, আমরা পাঠিয়ে দিব, আপনার ঘরে বসে রিসিভ করতে পারবেন।
ঘরে বসে রিসিভ করতে পারবে। অবশ্য যারা এই যে ঝামেলার কারণে ঢাকায় আসতে, জি ও রাইট রাইট, সম্পূর্ণ এসএস,
এবং হ্যাঁ, লাস্ট যেটা বলেছিলাম সেটা হলো বাকেলটা কিন্তু কথা বলা না, বাকেলটা নেই, বাকেলটা কিন্তু টোটালি চেঞ্জ, অ্যাসেস, এটা দেখতে পাচ্ছেন।
এসএস।
হ্যাঁ, টোটালি প্লাস্টিক পেয়ে থাকি অথবা আপনার লোহার পেয়ে থাকি, যেটা মেটাল থাকে জং পড়ে যায়, বাট এটা জং পড়বে না।
এটা কিন্তু সাধারণত বন্ধুরা আমরা প্লাস্টিক পেয়ে থাকি। জি, এটা এসএস। ওয়াও,
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এটা, এবং পরে দেখার পালা, আসলে লুকিংটা কত সুন্দর দেখাচ্ছে
হুম, অনেক সুন্দর,
দেখেন।
Mind blowing. বন্ধুরা আমার ফেভারিট একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন ভাই। আর ঘুরেন ঘুরেন, আস্তে আস্তে স্লোলি ঘুরেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, সেই লাগছে আমার কাছে এই গ্রাফিক্সটা সিরিয়াসলি। তবে সবচেয়ে ভালো লাগছে কি ভাই, এই ধরনের স্পয়লার কিন্তু সত্যি বলতে আমি এর আগে কোথাও দেখি নাই, এ ফার্স্ট টাইম দেখলাম।
না, এটা বাংলাদেশে নতুন আসছে, NHK নিয়ে আসছে ফার্স্ট টাইমে এত সুন্দর একটা গ্রাফিক্স নিয়ে আসছে, হাত থেকে পড়লেও ফেটে যাওয়ার চান্স নেই বললেই চলে, নাই নাই এটা নেই বললেই চলে।
হ্যাঁ, নাই নাই নাই।
খুবই সুন্দর, মাত্র আট হাজার নয়শো টাকা, সাথে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ওয়ান উইকের জন্য।
আচ্ছা, তো শেষ করার আগে শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে শেষ করেন প্লিজ।
আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নাম্বার ছয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন নতুন হেলমেট আসছে, নতুন নতুন হেলমেট নিয়ে যাবেন, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।